نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. জবান খুলে মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہونا یہ پھول تو بلبل کا ترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نسیم جانب بطحا گذر کن، ز احوالم محمد را خبر کن۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا، لوح و قلم تیرے ہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাতুল জালালের পাক দরবারে আমরা বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মেহেরবানি করে আজ পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমার দিনে যে আল্লাহ পাক আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. يا ربي لك الحمد بالإيمان ولك الحمد بالإسلام ولك الحمد بالقرآن، إنك قد خلقتنا ورزقتنا وهديتنا يا رب العالمين. সম্মানিত উপস্থিতি, পবিত্র রমজানুল মুবারক বছরের অন্যতম গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ মাস। সেই মাস আসলো এবং অতিবাহিত হয়ে চলে গেল আমাদের থেকে। এভাবেই কিন্তু আমাদের জীবনটা শুরু হয়ে গেছে, আর প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমাদের জীবনের একটি একটি অংশ, একটি একটি দিন আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। একদিন কিন্তু আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাব, কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ আছে? এই জন্য আমাদের মানুষকে আল্লাহ পাক যত নিয়ামত দান করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে দেয়া তার জীবন, সময়। তার জীবনটা হচ্ছে, এই জীবনের সময়ের সমষ্টি হচ্ছে তার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত। এই জন্য মানুষের কাছে এই নিয়ামতের সবচাইতে গুরুত্ব বেশি। যেই লোকটা, যেই মানুষ এই সময়ের মূল্য দিবে, সময়ের মূল্য দিয়ে প্রত্যেকটি সময় উপযোগী সে কাজ সমাধা করবে, আমল করবে, সে ব্যক্তি তার জীবনে সফল হবে এবং পরকালেও কি হবে? সফল হবে। আর যে ব্যক্তি সময়ের অবমূল্যায়ন করবে, অলসতা করবে, সময়ের মূল্য দিবে না, সে ব্যক্তি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে এবং পরকালেও কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সময়ের মূল্য এবং মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, "ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান আল্লাহ পাক বলেন, সময়ের কসম করে আল্লাহ পাক বলছেন, সময়ের কসম, মহাকালের শপথ, নিশ্চয় এই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত আছে, ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে। যে ব্যক্তি এই সময়ের অবমূল্যায়ন করবে, সময়ের মূল্য করবে না, সময়ের মূল্য দিবে না, সেই ব্যক্তি সবাই তারা ক্ষতির ভিতরে থাকবে। কিন্তু যারা সময়ের মূল্য দিয়ে চারটি কাজ সমাধা করবে, আল্লাহ পাক সাক্ষ্য দিচ্ছেন, সেই ব্যক্তি দুনিয়া আখেরাতে সফল কাম হবে, সে ব্যক্তি ক্ষতির থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, যারা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবে, পরকালের প্রতি, কোরআনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, তদনুযায়ী যারা সৎ আমল করবে এবং যারা পারস্পরিক হকের যারা উপদেশ দিবে, ধৈর্যের উপদেশ দিবে, যারা হকের উপদেশ দিবে, ধৈর্যের উপদেশ দিবে, এই চারটি গুণ যাদের ভিতরে থাকবে, তারা কেবলমাত্র সেই ক্ষতির থেকে বাঁচতে পারবে। তারা দুনিয়াতে সফল এবং পরকালও সফল হবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সময়ের মূল্য আমাদেরকে দিতে হবে। সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এই জন্য এই সময়কে আমাদের এমন কাজে লাগাতে হবে, যেই কাজের ভিতরে আল্লাহ পাক রাজি আছেন, খুশি আছেন। সেই কাজ কয়টি? চারটা: ইমান, নেক আমল, আর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই যে হকের উপদেশ আর ধৈর্যের উপদেশ, অন্য ব্যাখ্যায় আছে যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা। এই চারটি কাজ যে ব্যক্তি করবে এই নিজের জীবনে, এবার সমস্ত নেক আমলগুলি এই চারটে কাজের অধীনের ভিতরে, সুবহানাল্লাহ, সেই ব্যক্তি হবে সফল কাম। আর যারা সময়ের অবমূল্যায়ন করবে, সময়ের মূল্য দিবে না, অলসতা করে কাটাবে, তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, পরকালে ক্ষতিগ্রস্ত হবে। খেলাধুলায়, অশ্লীলতা, বেহায়াপনা এবং শরিয়াত অনুমোদনহীন আমোদ ফুর্তির ভিতরে যাদের জীবন কাটাবে, তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে। যেমন একজন কৃষকের মতো, একজন কৃষক যদি ফসল ফলানের মৌসুমে, সিজনে সে যদি অলসতা করে, সে যদি ঘরে বসে থাকে, তাহলে ফসল কাটার সময় সে কি ফসল কাটতে পারবে?
যারা এই সময়ের মূল্য দিয়ে ফসল ফলাইছিল, বীজ বপন করেছিল, তারাই সময় মতো ফসল কাটবে আর তাদের ঘরে আনন্দ বয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে অলসতা করবে, ওই ফসল কাটার সময় সেও কাঁদবে, তার সংশ্লিষ্ট পরিবার পরিজন সবাই কি হবে, মানে কাদা ছাড়া আর কোনো উপায় নাই। এটা হলো অলসতার কি ফসল। সুতরাং দুনিয়া মাজরাতুল আখেরা, মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত। এখানে বীজ বপনের জায়গা, আর ফল কাটার, ফল আহরণের জায়গা কোথায়? পরকাল, কেয়ামতের হাটে, ঠিক না? কেয়ামতের হাটে সেই দিন সদাই করার জন্য আজকে তো ব্যবসা শুরু করে দিতে হবে। কিন্তু ব্যবসা যদি আমরা শুরু না করি, ইমানের ব্যবসা, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার বন্ধুগণ, যারা এই দুনিয়ায় ইমানের ব্যবসায়, নেক আমলের ব্যবসায় সফল হবে, কিয়ামতের ময়দানে তারা পুরস্কৃত হবেন। যেমন একজন পরীক্ষার্থীর রেজাল্ট যখন আউট হয়ে যায়, যখন ফলাফল প্রকাশ হয়, যারা ভালো রেজাল্ট করে তাদের রেজাল্ট যখন হাতে পায়, তারা খুশি হয়ে আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জনদেরকে দেখায়, মিষ্টি বিতরণ করে, কত আনন্দ। কিয়ামতের ময়দানে মুমিনগণের অবস্থা সেরকম হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তুরের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ পাক বলেন, যখন তাদের মুমিনদের হাতে, ডান হাতে কিতাব দেওয়া হবে, আমল নামা দেওয়া হবে, রেজাল্ট কার্ড যখন দেখা দেওয়া হবে, তখন তারা কিয়ামতের ময়দানে লোকদেরকে ডেকে ডেকে বলবে, দেখো আমার এই কিতাব পড়ে, আমার রেজাল্ট খানা পড়ে, সুবহানাল্লাহ, আমার আমল নামা পড়ে দেখো যে আমি আমল নামার ভিতরে কি উন্নতি লাভ করেছি, কি সফলতা লাভ করেছি। আমি এই ধারণাই করেছিলাম যে এইরকম একটা দিন আসবে, যেই দিন আমি বিচারের সম্মুখীন হব, সেই দিন আমার নেক আমল ইমানের বিনিময় আমার রেজাল্ট কার্ড আমি ডান হাতে পাবো। সুবহানাল্লাহ বলেন। এরকম একটা ধারণা করেছিলাম। আর কিছু মানুষ ধারণা করে যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। হ্যাঁ, এই বেলা ভাই মদ খেও নাও, হ্যাঁ, কাল নিশীথের ভরসা কই, চাঁদনি রবে যুগ যুগ ধরিয়া, আমরা তো রব না সই। সেই যে নাস্তিক ওমর খৈয়মের কবিতা, যে আমরা তো চিরকাল থাকবো না, যখন মরে যাব, এখনই ফুর্তি করার সময়, সুতরাং এখন মদ টদ খাইয়া লও। জোরে বলে নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, সুতরাং এই মুমিনগণ থাকবে বড় আরামে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। জান্নাতের ভিতরে এবারে রেজাল্ট কার্ড নিয়ে, আমলনামা ডাক হাতে নিয়ে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে আল্লাহর নির্দেশে জান্নাতে চলে যাবে। জান্নাতের সুখময় জীবন যাপন লাভ করবে। এই সুউচ্চ সুমর্যাদা সম্পন্ন এই জান্নাতের ভিতরে বসবাস করবে। আর যে কোনো ফল ফলাদি তার সামনে ঝুঁকে পড়বে, যা ইচ্ছা সে ভক্ষণ করবে। সুবহানাল্লাহ। ফলের আঙ্গুরের ছড়া তার সামনে কি এসে যাবে।